সবাইকে শুভ সকাল। আমি এখন হাঁটছি মিরপুর বোটানিক্যাল গার্ডেনে। শীতের সকালে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে চারিদিক। সবাই শীতের পোশাক পরে চেষ্টা করছে নিজেকে যতটুকু সম্ভব শীত থেকে রক্ষা করতে। তারপরেও মর্নিং ওয়াক থেকে কেউ নিজেকে বিরত রাখছে না, specially those who are concerned for his or her physique. শুধুমাত্র মিরপুরের না, ঢাকা সিটির অনেক এলাকা থেকে মানুষ এখানে ঘুরতে আসে, হাঁটতে আসে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে। আমার দুই পাশে ঝাউ গাছ এবং এর ভিতরে অনেক ধরনের গাছপালাও দেখা যাচ্ছে। যদি কিছুটা বনের ছোঁয়া কেউ পেতে চায় তাহলেও এখানে একবার হলেও ঘুরে যাওয়া উচিত। এখানকার প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্টই সুন্দর। মাঝখানে এটা কিছুদিন অবহেলিত ছিল, তারপরে লাস্ট কাপল অফ ইয়ার্স মধ্যে যিনি বা যারা এখানে দায়িত্বে এসেছেন তারা চেষ্টা করেছে এই বোটানিক্যাল গার্ডেনটাকে আরো সুন্দর করে সবার সামনে উপস্থাপন করতে। আর সকালটা শুরু হয়েছে প্রচণ্ড শীত এবং কুয়াশা দিয়ে। Temperature is very very much low right now. চারিদিকে শুধু কুয়াশার ছড়াছড়ি। কুয়াশার সাদা আমেজ উপভোগ করতে চাইলে এই ধরনের প্লেসে আসা উচিত, কারণ এখানে প্রচুর গাছপালা থাকার কারণে অক্সিজেনের মাত্রা অনেক বেশি, সেই অনুপাতে কার্বন ডাইঅক্সাইড কম। আমরা তো সবাই জানি যে অক্সিজেন বেসিক্যালি ঠান্ডা হয়।
গোলাপ ফুল ধরে আছে একটি হাত। আমার বাম দিকে যে বাগানটা, এটা সম্পূর্ণ গোলাপের একটি বাগান। One of the largest rose garden in Dhaka city. Dhaka সিটিতে এত বড় গোলাপ বাগান খুব কমই দেখা যায়। যেগুলো আছে সেগুলো খুবই ছোট পরিসরে।
আর আপনি গেলে আপনি গেলে আমরা চারজন, হ্যালো ওই চারজন আর কি, আপনার উপর নির্ভর করে।
একটি চিল খেলা করছে। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাসও চাষ হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ক্যাকটাস এখানে আনা হয়েছে। যত বড় ক্যাকটাস তত সেটা এক্সপেন্সিভ, সেটা অনেক দিন ধরে পরিচর্যার কারণেই সেটা বড় হয় এবং ক্যাকটাস খুব খুব সময় নিয়ে বড় হয়। সবাইকে আবারও শীতের সকালের শিশির ভেজা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।